সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই কফির ব্যবসা কেমন চলে?
ভালো চলে।
আহ, তা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকরা যারা কফি খাবেন তারা 20 টাকা করে এই এক কাপ কফি 10 টাকা করে আছে, আবার 30 টাকা করে আছে। যেই ধরনের কফি খাইতে চান বলবেন, অবশ্যই আপনাদের চাহিদা মতো কফি খাওয়াবে। কিন্তু যারা খাইতে চান তাদের উদ্দেশ্যে। আর এই কফি খুবই উন্নত মানের কফি আমাদের এখানে বাইরের থেকে আসে, বিদেশ থেকে এই কফি আসে, আমাদের বাংলাদেশের পণ্য না। আসলে এই কফি আপনারা অবশ্যই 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 খাবেন।
একটু জোরে করে। বেকার যারা ঘুরে বেড়ায়
এই কফিতে অনেক পুষ্টি আছে এবং ভিটামিন আছে। তারপরে কফি গাছের একটা ফল থেকে তৈরি,
বলা সেখানে বেকার যুবক যারা,
খুবই ভালো। এবং কফি সাথে কফি মেট দেয়, দুধ দেয়, তারপরে চিনি আছে, এগুলি খুবই ভালো। আমরা খুব ভালো দেওয়ার, ভালো যেই জিনিসগুলি পণ্যগুলি ওইগুলি দিই।
বেকার কিছু বলেন।
আর যারা যারা চাকরি করতে চান বা এই কফি বিক্রি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে আপনারা যোগাযোগ করবেন। যারা বিক্রি করতে চান, ব্যবসা করতে চান, তাদের উদ্দেশ্যে বলা কিছু, যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন। কফি ব্যাগ আর কি টিভি রাজবাড়ি দিয়ে চার্জ দিয়ে বেকার যুবক যারা আছে এবং শহরে এবং শহরের বাইরে গ্রামেও চলে খুব ভালোভাবে। যারা দেখা গেছে যে কাজ খুঁজে পাচ্ছেন না, কষ্ট বড় হয়েছেন এবং নানান ধরনের টেনশন আছে, বিভিন্ন টেনশন আছে, তারা কি করবেন কি করবেন খুঁজে পাচ্ছেন।
নতুন নবদম্পতি আছে।
যারা নবদম্পতি আছেন, যারা এই বেকার যুবক বয়সের, হ্যাঁ, অনেক মানুষ আছেন ঘোরাফেরা করছেন, তারা এই কফির ব্যবসা করেন। কফির ব্যবসা করলে আপনাদের দেখা গেছে যে এক বেলাও যদি বিক্রি করতে পারেন, দেখা গেছে হয় সকালের দিকে, আপনার তো সকালে কাজ কাম থাকলে বিকালের দিকে বিক্রি করবেন।
বিকালের দিকে বিক্রি করলে বিকালে একবেলা বিক্রি করবেন, একবেলা বিক্রি করলে দেখা গেছে যে আপনারা 800, 1000, 1200 এরকম করে বিক্রি করতে পারবেন। তাতে আপনাদের ভালোভাবে পকেট খরচ, তারপরে বিভিন্ন জরুরতের কাজ কামের যে খরচ, এই খরচগুলি চালাইতে পারবেন, খুব ভালোভাবে চলবে এবং পাশাপাশি কিছু করতে পারবে, খুবই ভালো, সময় কাটবে। আর একটা কফি আপনারা যারা কোনো সময় চা তো খানই, হ্যাঁ, চার পাশাপাশি এই কফি পাইলে কফি খান। কফি খুবই ভালো একটা ফল গাছ থেকে তৈরি এবং বাইরের একটা খুব
হ্যাঁ ভাই, হাতে নিয়ে দেখান।
উন্নত মানের কফি। এই যে ব্যাগগুলি দেখছেন,
সাইডে
এই যে ব্যাগগুলি দেখছেন, 2-3টা কালার দেওয়া, পিছনে ব্যাক সাইডে এক ধরনের, আবার পকেট আছে পিছনে, হ্যাঁ।
সামনের পাট দেখেন,
আবার এই যে দেখেন সামনের পাট, সামনের পাটে এমব্রয়ডারি করা খুব ভালোভাবে, যে কাপড় দিয়ে সাইড একেবারে খুব ই করা, এই সেলাই করা দেওয়া, খুব ভালো মানের কাপড়ও, খুব উন্নত মানের কাপড়। লাল আছে, বিভিন্ন কালারের আছে। আপনাদের যে ব্যাগ চয়েস হয় ওইগুলোই কেনেন, যেটা চয়েস হয় ওই ব্যাগই কিনেন। লাল আছে, কালো আছে, খয়েরি আছে,
লড়ান না, লড়েন না, ব্যাগটা হাতে নিয়ে
নীল আছে, নীল আছে,
এই এই সাইড দেন, সাইড দেন, এই।
নীল আছে, নীল আছে, নীল আছে, আরো বিভিন্ন জাতের কালার আছে।